হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি শরীফা আক্তার ঈশা, আর আজকে আমরা খেলতে যাচ্ছি বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা নিয়ে একটি মজাদার কুইজ শো। আপনি কতটুকু জানেন দেশের অবস্থা নিয়ে? এই কুইজে অংশ নিয়ে আপনার জ্ঞান পরীক্ষা করে দেখুন। তো আর দেরি না করে শুরু করি। প্রথম প্রশ্ন, বাংলাদেশের প্রধান রাষ্ট্রপতি কে? ১. আব্দুল হামিদ, ২. হোসেন মোহাম্মদ এরশাদ, ৩. শাহাবুদ্দিন চৌধুরী, ৪. আতিউর রহমান। আপনার উত্তর কি?
5, 4, 3, 2, 1.
উত্তর হল আব্দুল হামিদ। তিনি বাংলাদেশের ২১তম রাষ্ট্রপতি, যিনি ২০১৩ সাল থেকে এই পদে রয়েছে। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের কোন শহরে সম্প্রতি বিশ্বের সবচেয়ে বড় ফুটবল স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা ঘোষণা করা হয়েছে? ১. ঢাকা, ২. চট্টগ্রাম, ৩. সিলেট, ৪. রাজশাহী।
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর চট্টগ্রাম। চট্টগ্রামে আগামী বছর সবচেয়ে বড় ফুটবল স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়েছে, যা বাংলাদেশের ফুটবল সংস্কৃতির উন্নয়নে সহায়ক হবে। এখন আসুন একটু সহজ প্রশ্ন, বাংলাদেশের সর্বশেষ কোন ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে? ১. বঙ্গবন্ধু টি-20 কাপ, ২. BPL, ৩. Dhaka premier league, ৪. One day series.
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর বিপিএল। বিপিএল বা বাংলাদেশ প্রিমিয়ার লিগ বাংলাদেশে একজন জনপ্রিয় ক্রিকেট টুর্নামেন্ট, যা সম্প্রতি অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের কোন জেলা গত বছর দেশের সর্বপ্রথম 5G পরিষেবা চালু করেছে? ১. ঢাকা, ২. চট্টগ্রাম, ৩. রাজশাহী, ৪. বরিশাল।
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর ঢাকা। ঢাকা ছিল সেই প্রথম জেলা যেখানে বাংলাদেশের 5G পরিষেবা চালু হয়েছিল, যা দেশের ডিজিটাল যোগাযোগের ক্ষেত্রে একটি বড় পদক্ষেপ। এটি ছিল বোনাস প্রশ্ন। বাংলাদেশের কোন নদী সম্প্রতি বিশ্বের সবচেয়ে দূষিত নদী হিসেবে শনাক্ত হয়েছে? ১. পদ্মা, ২. যমুনা, ৩. কিশোরী, ৪. বুড়িগঙ্গা।
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তর বুড়িগঙ্গা। বুড়িগঙ্গা নদী দীর্ঘ সময় ধরে ব্যাপকভাবে দূষিত হয়ে আসছে এবং সম্প্রতি এটি বিশ্বের অন্যতম সবচেয়ে দূষিত নদী হিসেবে চিহ্নিত হয়েছে। দারুণ! আপনি কতটি সঠিক উত্তর দিতে পেরেছেন? আপনার স্কোর আমাদের কমেন্টে জানান এবং যদি আপনি আরও কুইজ দেখতে চান তবে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আজকে আমাদের কুইজে অংশগ্রহণ করার জন্য। পরবর্তী কুইজে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন।